নমস্কার বন্ধুরা, পদ্মা কিচেন ফুডে থেকে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকে আমি একটা নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে দেখেন, নদীর মাছ, সাগরের মাছ। এই মাছের নাম হচ্ছে পার্শা মাছ। এই মাছ দিয়ে আজকে একটা আমি দুর্দান্ত একটা রেসিপি করব। তো বন্ধুরা, প্লিজ প্লিজ পুরো ভিডিও দেখতে থাকেন। আর হচ্ছে যারা নতুন হয়ে থাকেন এই চ্যানেলে, তারা একটা করে সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করে দিবেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন। আমি এখন মাছটি কেটে নিব। মাছের চুচা কম, চুচা নাই, আঁশ নাই মাছে। তো মাছের দেখেন, মাছের মনে হয় যে চকচক করতেছে মাছগুলা, সাগরের মাছ। এগুলা প্রথম মাছটা আনা হয়েছে বাজার থেকে। এইভাবে আমি সব মাছটি কেটে নিব। মাছ কাটা হয়ে গেছে, এখন মাছটি ধুয়ে নিব। এখন আমি এই মাছ দিয়ে কলা দিয়ে রান্না করার জন্য, তরকারি করার জন্য আমি কলাগুলা এখন কেটে নিব। এই কলার নাম হচ্ছে কাঁচকলা।
কলার মধ্যে এখন আলু কেটে দিব, আলু ছুলে নিব। হয়েছে, আলু কলা কাটা হয়ে গেছে। এখন কলার মধ্যে একটু হলুদ দিয়ে ভিজিয়ে রাখবো কষটা উঠানোর জন্য। 10 মিনিটের মতো এখন ঢাকা দিয়ে রেখে দিব। শুকনা মরিচ, তার সাথে আছে ধনিয়া সস, একসঙ্গেই বেটে নিব। জিরা এখন বেটে নিব।
জিরা বাটা হয়ে গেছে, উনান ধরে দিয়েছি। এখন আমি এই মাছ লবণ হলুদ দিয়ে এখন মাখিয়ে ভেজে নিব। লবণ, হলুদ, কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব। মাছগুলা উল্টে দিব। মাছ ভাজা হয়েছে, হয়ে গেছে। এখন উঠে নিব। সাদা তেল, দুটো তেজপাতা, গোটা জিরে, কলাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিব জিরে তেজপাতা পূরণ হয়ে গেছে। মরিচ, ধনে বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, কলা, আলু, মশলা সব আমি ভাজা ভাজা করে নিলাম। এখন আমি জল দিয়ে দিব।
এখন তরকারির উপরে 5 মিনিটের জন্য আমি ঢাকনাটা দিয়ে দিব। এখন ঢাকনাটা উঠিয়ে নিই। কলাগুলো সিদ্ধ হয়েছে, সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে মাছ ছেড়ে দিব। জিরা বাটা দিয়ে দিব। তরকারি হয়ে আসছে। এখন তরকারির উপর দিয়ে ধনিয়া পাতা কুচিগুলো আমি ছড়িয়ে দিব। তরকারি হয়ে গেছে, এখন তরকারি নামিয়ে নিন।
মাছটা অনেক স্বাদ, সাগরের মাছ, খুব স্বাদ মাছটা। তো বন্ধুরা, আজকে আমি নিজেই রান্না করে নিজেই খেয়েছি, তো আর কি বলবো, অনেক স্বাদ হয়েছে তরকারিটা। আপনারা এইভাবে রান্না করে বাড়িতে খাবেন, খুব স্বাদ পাবেন। তো যদি এই রান্নার রেসিপি দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন, আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।